হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের এলাকায় জিন্দাপির মেলা, দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলার বটতলী থেকে চার কিলোমিটার ভিতরে নয় নম্বর সাতর ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই জিন্দাপির মেলা। কেউ কেউ আবার শামুকশা মেলাও বলে। তো আসলাম একটু মেলা ঘোরাঘুরি করার জন্য। আজকে শুক্রবার, ছুটির দিন, বেশ ভালো লোকজনের সমাগম দেখা যাচ্ছে। এই যে সাথে আছে আমাদের টিম মেম্বারগণ। চলেন দেখা যাক সামনে আর কি কি দেখা যায়। এক সময় প্রচুর বিনোদন হইতো এই জিন্দাপির মেলায়, নাচ গান এই হাবিজাবি এই আর কি। তো এখন সেরকমটা নাই। নর্মালি এটা তো সিন্নি দেয় আর কি মাজারে, ওই উপলক্ষে মেলা। হ্যাঁ, সকাল নাই দুপুর নাই, মেলা যেখানেই মেলা ওরা সেখানেই উপস্থিত। জয়নন্দ থেকে আসছে ফুচকা ঘর, সামনে চরকি দেখা যাচ্ছে, চরকি, এই সেই ঐতিহাসিক নৌকা। চলে আসলাম একবারে মেলার শেষ প্রান্ত। দূরে ওইখানে মূলত একটা মাজার রয়েছে।
তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তার পাশে আছে লটারি। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন দূর দূরান্ত থেকে এই ঐতিহাসিক জিন্দাপির মেলায়। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।